আচ্ছা, তো সবাই একটু লক্ষ্য করো যে এখানে কি কি দেওয়া আছে সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল। তো এখানে মূলত যেটা দেওয়া আছে সেটা হচ্ছে তোমার এ বি, এ বি কত দেওয়া আছে ভাই? বি দেওয়া আছে। আর একটা জিনিস দেওয়া আছে, এটা হচ্ছে তোমার ভূমি, মানে এটাকে যদি তুমি ত্রিভুজ ধরো তাহলে। আর উচ্চতা দেওয়া আছে, উচ্চতা কত দেওয়া আছে? ডিই, ডিই হচ্ছে তোমার এইচ, ঠিক আছে। দুইটা জিনিস দেওয়া আছে। তো এখান থেকে আমরা কি করতে পারি, এখন তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে এই যে এবিসিডি একটা কি সামান্তরিক, তো সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করতে হলে তোমার হচ্ছে এখানে একটা ত্রিভুজ আছে না এবিডি, এই যে ত্রিভুজটা সেটা কিন্তু কয়টা আছে এখানে বলো তো? এটা কিন্তু দুইটা আছে এবিডি। খুব ভালোভাবে খেয়াল করো, এটা যদি এবিডি যদি একটা ত্রিভুজ হয় তাহলে ওই পাশে কিন্তু এরকম আর একটা ত্রিভুজ আছে। অর্থাৎ তুমি লিখতে পারো যে এবিসি, ABCD এর যে ক্ষেত্রফল সেটা তোমার কি হবে, যে টু ইন্টু ত্রিভুজ কি এবিডি, এ বি আর ডি, দুইটা কেন, মানে টু ইন্টু হয়েছে কেন, কারণ দুইটা ত্রিভুজ সেজন্য। আচ্ছা, তো দুইয়ের জায়গায় দুই থাকলো। আর আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে তোমার হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো এখানে হাফ কি আছে, মানে হাফ তো আছে, আর ভূমি কি আছে, ভূমি আছে তোমার বি, এই যে বি আছে না, এই বি, বি, আর উচ্চতা কি আছে, উচ্চতা আছে তোমার এইচ। অর্থাৎ দুই আর দুই যদি কাটা যায় তাহলে এখানে জাস্ট থাকবে কি, এখানে থাকবে হচ্ছে তোমার বি এইচ, আর যেটাই হচ্ছে আমাদের ক্ষেত্রফল, ঠিক আছে। তো এভাবে তোমরা এই সূত্র ব্যবহার করে এখন কিন্তু ক্ষেত্রফলগুলো নির্ণয় করতে পারবা। বুঝেছো কি?